চুলায় একদিকে চা বসিয়ে অন্যদিকে তোমরা ঝটপট এই সফট স্পঞ্জি জালিদার কেকের রেসিপিটি তৈরি করে নিতে পারবে শুধুমাত্র 10 মিনিটের মধ্যে। এতটাই সহজ।
কোনো রকম ডিম, ময়দা কিংবা তেল, বাটার ছাড়াই আজ আমি তোমাদের কাছে দারুণ স্বাদের পাকা আমের এই রেসিপিটি শেয়ার করব। আর এই কেকের রেসিপি তোমরা একবার বানিয়ে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবে, একটুও নষ্ট হয়ে যাবে না। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে সবার প্রথমে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে মিহিদানা সুজিটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু মোটা দানা সুজিটা ব্যবহার করতে পারো। সবার প্রথমে একটি মিক্সার জারে সুজিটাকে দিয়ে এর একটা গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি করার কোনো প্রয়োজন নেই, হালকা একটু গ্রাইন্ড করে নিলেই চলবে। তারপর আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আমের কোয়ান্টিটিটা বাড়িয়েও নিতে পারো। আমি যেহেতু আমের সাইজটা অনেকটাই বড় নিয়েছি, তাই একটা আম দিয়ে কিন্তু খুব সুন্দর ফ্লেভার এসে পড়বে। তথাপিও তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু আমের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তো আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার আমটাকেও কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেশ মিহি করে আমাদের গ্রাইন্ড করে নিতে হবে, যাতে আমের কোনো বড় টুকরো থেকে না যায়। আমটা গ্রাইন্ড করার সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। তোমরা মিষ্টিটা ঠিক কতটা খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। যেহেতু আমের মধ্যে অনেকটা পরিমাণে মিষ্টি থাকে, তাই মিষ্টির পরিমাণটা আমি কিন্তু একটু কম করে দিলাম। এবার চিনি আর আম বেশ ভালো করে কিন্তু একসাথে মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। অন্যদিকে আমরা যে সুজিটাকে হালকা গ্রাইন্ড করে নিয়েছিলাম সেই সুজির মধ্যে কিন্তু সম্পূর্ণ আমের পাল্পটা দিয়ে দেব। আমের পাল্প কিন্তু অনেকটাই হয়েছে, তোমরা দেখতেই পারছো। শুধুমাত্র একটা আম দিয়ে কিন্তু এতগুলো পাল্প তৈরি হয়েছে, যেহেতু আমটা অনেকটাই কিন্তু বড় ছিল। আমের পাল্পটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু নুন। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো যে কোনো মিষ্টি খাবারে হালকা একটু নুন দিলে সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবারে সুজির আর আমের পাল্পটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সুজি আর আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ। আমি এখানে হালকা কুসুম গরম দুধটা নিয়েছি, যেহেতু এর মধ্যে সুজি ব্যবহার করেছি তাই। তোমরা যদি ঠান্ডা দুধ কিংবা জল ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু ব্যাটারটা রেস্টে রেখে দিতে হবে, কিন্তু হালকা গরম জল কিংবা গরম দুধ ব্যবহার করলে ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সরাসরি কিন্তু তোমরা ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো অল্প অল্প করে দুধটা দিয়ে এর একটা ঘন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তোমরা এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। খুব বেশি দুধ কিন্তু একসাথে ব্যবহার করব না, যেহেতু আমরা এখানে ড্রাই কেক তৈরি করব তাই খুব বেশি দুধ একসাথে দেওয়া যাবে না। আমার কিন্তু এখানে প্রায় 2 কাপ মতো দুধ ব্যবহার হয়েছে।
তোমরা দেখতেই পারছো। আর তোমরা যদি এই সেম রেসিপিটি ময়দা কিংবা আটা দিয়ে তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু দুধ কিংবা জলের পরিমাণটা আরেকটু কম লাগবে। যেহেতু সুজি অনেকটাই দুধ কিংবা জল সোক করে নেয়, তাই এর মধ্যে একটু বেশি পরিমাণেই লাগে লিকুইডটা। যেহেতু আমরা এই কেকের মধ্যে কোনো রকমের ডিম, তেল কিংবা বাটার ব্যবহার করছি না, তাই এই কেকটাকে ফ্লাফি এবং সফট তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু বেকিং সোডা। এতে করে কেকটা কিন্তু অনেকটাই সফট হবে, খুবই সামান্য পরিমাণ। আর তোমাদের ঘরে যদি বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কিছুই না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ইনোর প্যাকেট ব্যবহার করতে পারো। ইনো দিলেও কিন্তু এখানে সেম রেজাল্ট পাওয়া যাবে। তো বেকিং পাউডার এবং বেকিং সোডা একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি আমি বেশ কিছুক্ষণ ধরে। আর কেকের ব্যাটারটা কিন্তু একই ডাইরেকশনে ঘোরাতে হবে। অন্যদিকে কেকটা আমরা যে পাত্রের মধ্যে তৈরি করব, সেই পাত্রের মধ্যে কিন্তু বেশ ভালো করে একটু তেল লাগিয়ে নিতে হবে।
অন্যদিকে কেকটা যেন তলের দিকে লেগে না ধরে, সেক্ষেত্রে আমি এখানে বাটার পেপার তো যেহেতু সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তাই এমন যে ক্লাসমেটের যে কাগজের টুকরো থাকে সেটা ব্যবহার করছি। সেটা দিলেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। কেকের মধ্যে কিন্তু আটকে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু কেকটা উঠে আসবে। তো পেপারটা আমি গোল করে কেটে তার মধ্যেও কিন্তু ভালোভাবে একটু তেল ব্রাশ করে দেব। তেলটা ব্রাশ করার পর সম্পূর্ণ ব্যাটারটাই এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমরা দেখতেই পারছো, খুব বেশি কিন্তু একটা পাতলা হয়নি। যেহেতু আমরা ড্রাই কেক তৈরি করব, তাই এমন কিন্তু একটু ব্যাটারটা ঘন করে তৈরি করতে হবে। পাত্রটাকে হালকা একটু ড্যাব ড্যাব করে দেবো যাতে এর ভেতর কোনো রকম হাওয়া থেকে না যায়। অন্যদিকে একটি কড়াইয়ে সামান্য একটু নুন দিয়ে আগে থেকে প্রিহিট করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইটা আগে থেকে গরম হয়ে গেছে। এবার
এই পাত্রটি সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে কোনো স্ট্যান্ডের উপরেও কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি। প্রথম দিকে এবার এই কেকের মিশ্রণটাকে ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের হাওয়া ভেতরে ঢুকতে না পারে। গ্যাসের ফ্লেমটা লো করে 10 থেকে 15 মিনিট এবার এটাকে হতে দেব। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব
কেকটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। সেটা চেক করার জন্য আমি এইভাবে কাঠি দিয়ে চেক করছি। যদি কাঠিটা একদম পুরো ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে যে কেকটা পুরোপুরি পারফেক্টলি বেক হয়ে গেছে। আর যদি একটু এর মধ্যে কেকের ব্যাটার লেগে থাকে তাহলে আরেকটু হতে হবে। এবার কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর একটা ছুরির মাধ্যমে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব প্রথমে। তারপর কেকটাকে এভাবে উল্টো করে হালকা একটু ড্যাব ড্যাব করলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে কেকটা।
তোমরা দেখতেই পারছো তলায় কিন্তু একটুও লেগে ধরেনি আমরা যে কাগজটা দিয়েছিলাম তার ফলে। এবার কাগজটাকে কিন্তু এর ওপর থেকে উঠিয়ে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। এবার এটাকে নিজেদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিয়ে গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারো, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু দিতে পারবে, অসাধারণ লাগবে খেতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।